তাহলে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি গরিবের ঘরে জন্ম হন নাই। ওনার ওনার বাপ দাদারা মক্কা শরীফ নয়, মক্কা মদিনার বাদশা ছিলেন। ওনাদের পায়ে সালাম না করলে, সে যুগে সেজদা ছিল, ওই যুগে মানুষেরা ওনাদের বংশধরদের পায়ে সেজদা না করলে তাদের মনের আশা পুরা হয়নি। এই বংশে হযরত মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। ঘটনাটা কি হলো? কুসংস্কার। যেমন হিন্দুদের ভিতরে একটা পনেরো বা বিশ ষোলো বছর বা বিশ বছরের মেয়ের বিয়ে হয়েছে, পরদিন আর স্বামী মরে গেলে ওর আর বিয়ে হবে না, ছুত লেগে গেল মেয়েটার। এই যে কুসংস্কার, সারা জীবন এই মেয়েটা তাহলে কি করবে? কুমারী অবস্থায় থাকবে। এই কুসংস্কার, যার কারণে হযরত মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভে ছিলেন, ওনার আব্বা ইন্তেকাল করলো, যার কারণে ওনার উপরে খারাপ দৃষ্টি পড়ে গেল। ওনার ভাসুরদের, যাদের, দেবরদের সবারই একটা খারাপ দৃষ্টি পড়ে গেল। এ মেয়েটা আসলে কোলেটা মেয়ে না হলে আমার ভাই মরত না। মেয়েরা বলল, এই মেয়েটা খারাপ নাহলে হতভাগী না হলে আমার দেবর মরত না বা আমার ভাসুর মরত না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বৃদ্ধ আব্দুল মুতালিবের ছেলেদের ভয়ে কিছুই বলার মতন ক্ষমতা ছিল না, যার কারণে যে ঘরে হযরত খাজা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার ঘোড়া থাকতো, উট থাকতো, ওই ঘরেই মা আমিনাতুজ জোহরা রাদিয়াল্লাহুকে রেখে দেওয়া হয়েছিল। যার কারণে পৃথিবীর ইতিহাসে বড় কোনো ধনীর ছেলে আল্লাহর অলিও হয় নাই, মধ্যবিত্ত শ্রেণীর ঘরে আল্লাহর অলিদের জন্ম হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আর একান্ত নিতান্ত গরিবের ঘরেও কোনো আল্লাহর অলির জন্ম হয়নি। কারণ আল্লাহর অলিগণ ছোটকাল থেকে খুব বেশি না হলেও কম সংখ্যক হলো হালাল রিজিকের উপরে তাদের দেহ গঠিত হয়ে থাকে, বলেন সুবহানাল্লাহ।